প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা রবি সিম ইউজ করেন আপনারা জানেন যে অনেক সময় দেখা যায় যে রবি সিমে বিনা কারণে টাকা কেটে নিয়ে যাচ্ছে, মোবাইল থেকে এস এম এস এসে বিভিন্ন ভ্যালু অ্যাডেড সার্ভিস অন হয়ে যাচ্ছে, যার কারণে বিনা কারণে আপনার মোবাইলে টাকা ভরলে টাকাগুলো কেটে নিয়ে যাচ্ছে। তো কেন কেটে নিয়ে যাচ্ছে এটা জানতে পারবেন কিভাবে এবং কিভাবে এটা অফ করবেন আজকে ভিডিওতে সেটা দেখাবো। প্রথমে যাবেন ডায়াল অপশনে, তারপরে এখানে লিখবেন star one two one hash লিখে আপনার রবি সিম দিয়ে ডায়াল করবেন। তো ডায়াল করার পরে আপনার সামনে কিছু অপশন আসবে। এই অপশানগুলোর ভিতর দেখেন ছয় নম্বর একটা অপশন আছে এস এম এস গুনগুন অ্যান্ড ভ্যাস। এই ভ্যাস মানে হলো ভ্যালু অ্যাডেড সার্ভিস। তো আমরা এখানে ছয় নম্বরে যাব, ঠিক আছে। এগুলো হচ্ছে মূলত ভ্যালু অ্যাডেড সার্ভিস, তাই আমরা ছয় নম্বরে যাব, ছয় দিয়ে ডায়াল করব, তাহলে আমরা ছয় নম্বরে যেতে পারবো। ছয় নম্বরে এখানে লেখা লেখা রয়েছে দেখেন, এখানে যে সিস্টেমগুলো লেখা আছে দেখেন ভিউ অল অ্যাক্টিভ সার্ভিস পাঁচ নম্বরে লেখা আছে, দেখেন ভিউ অল অ্যাক্টিভ সার্ভিস, আর স্টারে আছে নেক্সট। তো আমরা এখানে স্টার চাপ দেবো, নেক্সটে ক্লিক করব, ঠিক আছে। আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে এখানে দেখেন Stop অল অ্যাক্টিভেটেড সার্ভিস এগারো নম্বরে আছে, স্টপ অল অ্যাক্টিভেটেড সার্ভিস। আমাদের যত সার্ভিস আছে সব অফ হয়ে যাবে এগারো দিলে। তাহলে এখানে আমরা এগারো দেবো, এগারো দিয়ে সেন্ড করব, ঠিক আছে। তো সেন্ড করলে আমাদের দেখেন বর্তমানে আপনার কোনো সার্ভিস চালু নেই। আমাকে বলে দিল যে বর্তমানে আপনার কোনো সার্ভিস চালু নেই। তো আমার যদি কোনো সার্ভিস চালু থাকতো তাহলে কিন্তু ডাইরেক্ট আমার সেই সার্ভিসটা অফ হয়ে যায়। তো রবি সিমে যে ভ্যালু অ্যাডেড সার্ভিসগুলো যার মাধ্যমে অটোমেটিক টাকা কেটে নেয় সেইগুলো বন্ধ করতে হয় এইভাবে। আশা করি আপনারা শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।